শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদরামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট হলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। ভালো লাগলে না লাইক কমেন্ট শেয়ার করতে তোমরা কেউ ভুলবে না। তো দেখো, ঘুম থেকে উঠেই না আমি মুখ হাত পা পরিষ্কার করে ধুয়ে নে না সবজি কাটতে বসে পড়েছি। তো কারণ একটা সাত বাড়ির অনুষ্ঠান বলে কথা, সবাই ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছে। আর দেখো এখানে সবজি কাটতে বসেছি। তো সবজি বলতে এখানে এখন পটল কাটা হচ্ছে। তো আমিও পটল কাটছি, আর আমার কাকিমারাও জেঠিমারা আছে, আর মাও হেল্প করছে। মা সমস্ত জল আনছে। আর পটল কাটার পরে না আমি না এখানে মশলাটা বেটে নিচ্ছি। এখানে না আগে ঘুগনিটা বসানো হয়েছে। তো সবাই টিফিনের জন্য না আগে ঘুগনিটা বসিয়ে দেওয়া হয়েছে। আর তারপরে না আমি স্নান করে নিয়েছি। স্নান করার পরে না একটা পরিষ্কার জামা পরে নিয়েছি। তো তারপরে না আমি যে সাত বাড়ির সাধের অনুষ্ঠানের জন্য না যে নরকম ভাজা হয়, এটা 9 মাসের স্বাদ, তো তার জন্য নরকম সবজি কাটা হয়েছে। সব রকম আছে, আলু আছে, ঢ্যাঁড়স আছে, বটবটি আছে, আর লাউ আছে, আর কাঁকরোল আছে, বেগুন আছে। এগুলো মানে ভাজা হচ্ছে। আমি এক এক করে সমস্ত সবজি না ভেজে নেবো ভালো করে লাল লাল করে। আর একদিকে না আমি গ্যাসেতে পায়েসটা বসিয়ে দিয়েছি। এটা 500 গ্রাম চাল আছে। আর আজকে না কোনো মানে লিকুইড দুধের পায়েস হবে না, আজকের পায়েস হবে আমুল দুধের পায়েস। তো আমুল দুধের পায়েস না ভীষণই টেস্টি হয়। আর এখানে দেখো না আম কাটা হচ্ছে। তো প্রথমে না বাবা এনেছিল 5 কিলো টমেটো। তো টমেটো তো একটু কাঁচা কাঁচা না আনা হয়েছিল, তো তার জন্য সবাই বলল, তো তার জন্য না সবাই বলেছিল যে আম আনতে, তো আম আনা হয়েছে। এখন না আমগুলো কাটা হচ্ছে। আর এখানে না ঘুগনি হয়ে যাওয়ার পরে না তো ডালটা সিদ্ধ করা হয়ে গেছে। আর এখানে আলু ভাজাটা করা হচ্ছে। আর আমার এখনও ভাজাভুজি চলছে, তো ভাজাভুজি কমপ্লিট তো হয়নি। তো এখানে দেখো ভাজা ভাজা কমপ্লিট করে আর এখানে না আমি সবাইকে না খেতে দিচ্ছি। তো ওরা সকাল থেকে কাজ করছে, আর ওদেরকে না আগে দিয়ে দিচ্ছি। তো একটা থালার মধ্যে মানে মুড়ি আর ঘুগনিটা দেয়া হয়েছে। আর আমাদের না বাবা না বাজার থেকে আসার সময় তো যে সোলার যে পাতাগুলো হয় না সেগুলো নিয়ে এসছে। তারপরে না আমি সবাইকে খেতে দিচ্ছি। ওই থালার মধ্যে মুড়ি ঘুগনি, ওটা আমার বাবা, আর পাশে বসে আছে এটা পিসিমশাই, তো বড় পিসিমশাই। আমার বোনকেও বলছি যে স্নান করে নেওয়ার জন্য, ও এখনও স্নান করেনি। তো স্নান করার পরেই তো তারপর ওকে খেতে দেবো। তো আমার সমস্ত ভাজাভুজি হয়ে গেছে, ও এবার যাবে স্নান করতে। আর এখন না আমার দিদারা বৌদিরা এসছে, চলে এসছে। ওদের আসতে মানে দেরি হয়ে গেল, ওদেরকে বলা হয়েছিল তাড়াতাড়ি আসার জন্য, তো হাতে হাতে একটু হেল্প করতে পারে। তো যাই হোক, গাড়ির একটা ব্যাপার আছে, অনেক দূর থেকে আসবে। তো এখনই এসে পড়েছে। ওদেরকে বলা হলো যে তোমরা একটু ঘরে বসো। তো এখানেও আমার ভাই আছে, ওরাও সবাই বসে আছে। আর এখানে দেখো, আর আমার মেজো বোনের যে স্বামী না, ও তো ওকে রেডি করানো হয়ে গিয়েছে। তো দেখো এটা বেনারসি শাড়ি মা ওকে কিনে দিয়েছে, কারণ ওকে বিয়ের সময় দিতে পারে না, তো তার জন্য না ওর সাধের অনুষ্ঠানে দেওয়া হলো। তো এটা না ওর প্রথম সাধ বাপের বাড়ি। তোমরা হয়তো বলবে যে কেন প্রথম সাধ, তো প্রথম তো একটা সন্তান আছে, তো না তার বেলা না ওকে সাধ দেওয়া হয়নি, সাধ দেওয়ার আগেই ওর সন্তান পৃথিবীতে চলে এসছে। মানে ও মানে 9 মাসেই হয়ে গিয়েছিল। মারা না 9 মাসের লাস্টের দিকে একটু মানে ডেটটা ঠিক করেছিল, তো দেওয়াই হয়নি। 9 মাসের প্রথমেই ও সন্তান হয়ে গিয়েছিল, মানে ও তাড়াতাড়ি ছিল পৃথিবীতে আসার জন্য, তো চলে এসছে। আর যাই হোক, বাবারা না মানে তা বাবাদের সামর্থ্য অনুযায়ী গরিব ঘরের মধ্যে আয়োজনটা করা হয়েছে, যেমনই আয়োজন করেছে তার জন্য মানে আছে খুবই ভালো। তো আমরা না এই সাধারণ অনুষ্ঠানে ভীষণই সবাই মজা করেছি। তো অনেকদিন পরে আমাদের বাপের বাড়িতে এত সুন্দর একটা অনুষ্ঠান হলো, তো এটা শুভ কাজ। তো ওকে আমি না প্লেটে করে নরকম মিষ্টি আর পায়েসটা সাজিয়ে দিয়েছি। আর সাধের অনুষ্ঠানে মানে যখনই পায়েসটা ওকে খাওয়ানো হয় তখনও না ছোটো ছোটো বাচ্চাদের কোলে মানে বসাতে হয়। তো আমার ভাই বসে পড়েছে, মানে এটা আমার কাকার ছেলে, আর ওর মেয়েও বসে পড়েছে এখানে। মানে সবাই ওকে গালে মানে পায়েস মিষ্টি ওকে মানে সবাই খাইয়ে দেবো। আর ওকে তো কাকিমারা জেঠিমারা সবাই চলে এসছে ওকে পায়েস খাওয়ানোর জন্য। তো অনেকে বলছে কাকিমাদের না খাওয়াতে নেই, তো কাকিমা এসছিলো তো পায়েস খাওয়ানোর জন্য। তো সবাই মানে বারণ করছে যে পায়েস খাওয়াতে নেই, তো কাকিমা আর দিতে পারলো না। আর এখানে দেখো ধূপটা জ্বালা হয়নি, কাকিমা না ধূপটা জ্বালিয়ে দিয়েছে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা না স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর আমার পাশে না থেকে আমাকে একটু সাপোর্ট করবে, যাতে আমি না তোমাদের না এরম সুন্দর সুন্দর ভিডিও মানে দিতে পারি, আর তোমরাও খুব মানে মানে এনজয় করতে পারো আমার ভিডিও দেখে। তো যাই হোক, আর এখন না সবাই বলছে যে তুই তো বড় দিদি, তো তুই আগে খাইয়ে দে। তো তার জন্য না আমি ওকে পায়েস খাওয়াতে বসে পড়েছি। আর তোমরা হয়তো বলবে যে সাধের অনুষ্ঠানে তুমি কেমন সেজেগুজে আছো। তো দেখো বন্ধুরা, আমি না সাজতে গুজতে খুব একটা পছন্দ করি না, আর আমার না তেমনও কোনো সাজের জিনিসও নেই। আর আমি আজকে না ভীষণই গরম, তো সকাল থেকে সমস্ত কাজ যেহেতু আমাকে করতে হচ্ছে, আমার একা না সবাই করছে, তাও তো আমাকে কাজ করতে হচ্ছে। তো আমি না একদম ঘেমে যাচ্ছিলাম, তো এর জন্য না শাড়ি পরতে পারিনি। আমার না ছাপা শাড়ি আছে দুটো, তো পরতে পারিনি, কারণ ঘরের ভেতর না অনেক লোক, তাই এভাবে না শাড়ি পরা যায় না। তো এখন দেখো আমার দিদা ওকে জল মিষ্টি খাইয়ে দিয়ে আশীর্বাদ করছে যাতে ওর সন্তান সুস্থভাবে পৃথিবীতে আসতে পারে আর ওর সন্তান যেন খুবই সুস্থ সবল থাকে। তো আমার দেওয়া হয়ে যাওয়ার পরে আমি দাঁড়িয়েছিলাম, তারপর না অনেকক্ষণ পরে না সবাই ফটো তুললাম, ভীষণই একটা মজা করলাম, তো খুবই ভালো লাগলো। আর এখন না দেখো সব কমপ্লিট করে না খেতে বসে পড়েছি। এখন না 12টা বাজে, খুবই খিদে পেয়েছিল, মানে সবাইকে খেতে দেওয়ার পরে মানে আমাদের আর খাওয়া হয়নি, তো আমরাও ঘুগনি মুড়ি নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। তো এখনও না রান্না করতে না অনেকটাই সময় দেরি আছে, কারণ এক এক করে তো সমস্ত রান্না হচ্ছে। তো এখন এখানে দেখো পটল আলু চিংড়ির যে তরকারিটা ওটা এখন হচ্ছে। তো কারণ হচ্ছে একটা ওভেন না, তো এর জন্য দেরি হচ্ছে, দুজন মিলে রান্নাটা করছে। আর এটা না আমার ঠাকুমা দাঁড়িয়েছিল, ঠাকুমাকে বলছিলাম মুড়ি খাওয়ার জন্য, তো খায়নি। আর এখন না রান্না হয়ে যাওয়ার পরে না আমার দাদুর জন্য না মানে যে প্রথম যে আগ জিনিসটা তুলে নিয়ে দাদুকে দেয়া হয়েছে, আর মা প্রণাম করলো যে কাজটা যেন সুস্থ সবলভাবে সম্পূর্ণ হয়ে যায়। তারপরে না প্রচুর গরমের জন্য না আমার মেজো বোন না শাড়িটা চেঞ্জ করে তো অন্য একটা জামা পরে নিয়েছে, আর ওকে মানে সমস্ত কিছু সাজিয়ে গুজিয়ে আমার পাশের বাড়ি একটা ধরো ভাইঝি ও দিয়ে দিয়েছে, ও খেতে বসে গিয়েছে। আর আমি এদিকে না খাবার জন্য না মানে ওই যে আমার কাকিমাদের দাবায় না মানে মানে কাপড় যে মানে মানে পাড়তে গিয়েছিলাম, গুছিয়ে দিয়ে এলাম সমস্ত। তো এখন না 3টে বেজে গিয়েছে, তো সবাই না চলে এসছে, বসে আছে, তো কাউকে না খেতে দিতে পারা যায়নি। তো রান্না হতে তো দেরি হয়েছে, তো এর জন্য আমার মা সবাই মিলে বলা কওয়া করছিলাম যে এত দেরি হয়ে গেল, তো কী আর করা যাবে, সবাই বসে পড়েছে। এটাও আমার একটা কাকিমা, সবাই মানে ভাত ভাত সব খাবার দাবার মানে তোলা হচ্ছে, তো সবাই খেতে বসেছে। তো আমার কাকাদের দাবাই, তো আমাদের মাদের দাবা না ছোটো, তো তো এর জন্য সব দিকে মানে দুদিকে না লোক বসতে পারবে না, সামান্য চার পাঁচজন করে বসতে পারবে। তো খাতে খাতে অনেক দেরি হয়ে যাবে, তো এর জন্য কাকাদের দাবায় বসানো হয়েছে সবাইকে। আমার রাজস্বীরও খাওয়া হয়নি এখনও, তো রাজস্বীকে আমি একটু খাইয়ে দেবো। আর এখানে দেখো না মাছ রান্না হয়েছে, তো সাত বাড়িতে না মাংস রান্না করতে নেই, তো তার জন্য না মাছটা রান্না করা হয়েছে। তো মা আর এটা আমার না দাদা মানে মামাতো দাদা, তো যাই হোক ও আমার মামাতো মানে দাদা হলে কি হবে, তো ও আমাদের নিজেরই দাদা। তো ওকে ওকে দায়িত্ব দেওয়া হয়েছে যে সমস্ত খাবার না তুলে তুলে দেবে, মানে যারা খাওয়াবে তাদেরকে গুছিয়ে গুছিয়ে দেবে। আর আমি এখন রাজস্বীকে খাইয়ে দিচ্ছি। তো অনেকটাই দেরি হয়ে গেছে, রাজস্বী না খেতে পারেনি, ওর শরীরটা না একটু ভীষণই খারাপ। তো যখনই আমি ওকে খাওয়াচ্ছিলাম তখন না একটু ও আঁতকা তুলে না বমি করে ফেলেছে, তো এর জন্য না ওকে আমি খাওয়াইনি। তো আমার ওকে না একটু আইসক্রিম দিয়ে দিয়েছি। দেখো সবাই খেতে বসে গিয়েছে। আর বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে না সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।